نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال عليه الصلاة والسلام: الناس كلهم هلكاء إلا العالمون، والعالمون كلهم هلكاء إلا العاملون، والعاملون كلهم هلكاء إلا المخلصون، والمخلصون على خطر عظيم، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. لا إله إلا الله، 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 لا معبود إلا الله، لا إله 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 إلا الله، لا مقصود إلا الله، لا إله ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধীরে ধীরে ভাবি আল্লাহ এই কলবে আছে। ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এই জন্যই, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করিয়া মাগরিব নামাজ আদায় করার পরে একটা দ্বীনি মাহফিল বা দ্বীনি মজমা বা জান্নাতের বাগিচায় আসিয়া বসা তৌফিক দান করে শুকরিয়া তো বলি আলহামদুলিল্লাহ। মাহফিলে আসা আমরা খুশি না বেজার ভাই? একজন লোক আছে, একজন আছে বেজার, একজন আছে কি ভাই বেজার। ওই লোকটাই বা ওই জিনিসটাই মানুষের নেক কাজ থেকে ফিরাই রাখে। এর নাম কি কইতে পারেন? ইবলিস শয়তান। কি শয়তান? ইবলিস শয়তান। মুসলমানদের পিছে পিছে ঘুরিয়া ঘুরিয়া মুসলমানদের বিরুদ্ধে ঘুরিয়া ঘুরিয়া কুমন্ত্র দিয়া নেক কাজ থেকে দূরে সরাই রাখে। এর নাম হলো কি ভাই? এটুকু মুবিন। শয়তান হলো প্রকাশ্য দুশ্মন। এখন আমরা যে দুইটা লাইন, একটা হলো শয়তানের পরামর্শ নিয়ে চলা, আর একটা হলো আল্লাহ নবীদের পরামর্শ নিয়ে চলা। নাকি বলেন? আমরা কার পরামর্শ নেব ভাই? নবীদের, আল্লাহ নবীদের কি আমরা পরামর্শ নেব যে সে যেভাবে চলতে কয় সে এইভাবে আমরা চলবো, নাকি বলেন? এই জন্য আমরা এখনো যেসব মুসলমান ভাইরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছি, দয়া মায়া করে এমন হইতে পারে জীবনের শেষ মাহফিল, নাকি বলেন? দুনিয়ার শেষ আমাদের শেষ মাহফিল হইতে পারে, পারে নাকি বলেন? নিঃশ্বাসে বিশ্বাস আছে বলেন ভাই? বিশ্বাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলেন, মৃত্যু থেকে তোমরা ভাগার যতই চেষ্টা করো না কেন, দুনিয়া যেই প্রান্তে থাকো না কেন, সাগরের নিচে থাকো, আসমান উপরে থাকো, কিন্তু মৃত্যু তোমাকে ছাড়বে না। ছাড়বে কি বলেন? ছাড়বে না। বিধায় এমন হতে পারে যে কথা বললাম, আমার জীবনের শেষ মাহফিল, তাই নাকি বলেন? আর এই মাহফিলের একটা কাজ হয়, আল্লাহর হাবিব বলেন, যদি কোনো মানুষ দিনের কথা শোনার জন্য ঘর থেকে বাহির হয়, কি থেকে বাইরে ভাই? ঘর থেকে দিন শেখার জন্য, দিনের কথা শোনার জন্য, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তির জন্য 700 গুনাহ মাফ হয়। একটা কি ভাই? প্রত্যেক কদমে কদমে 700 গুনাহ আল্লাহ মাফ করে, 700 মর্তবা আল্লাহ তাআলা বাড়াই দেয়, 700 নেকি আল্লাহ তাআলা দান করে। এই লাভ সবাই চাই না আমরা, কি বলেন? যদি চাই থেকে আমরা এখনো যারা কাছাকাছি আছে আমরা এখনই ময়দানে এসে পড়ি। আর একটা বিষয় হলো, আমরা অনেকে মনে করি যে মাহফিল আওয়াজ তো আমরা দূরতে শুনতে পাই, অনেক আছে নাকি বলেন? আসলে ভাই একটা কথা জানবেন, মুরগি বা হাঁসের ডিম যখন উমে দেওয়া হয়, যদি সেই মুরগির ডিম যদি বেশি পরিমাণ হয় বা বাইরে থাকে উমের থেকে, ওর থেকে বাচ্চার আশা করা যায় না। যায় কি বলেন? উমের মধ্যে আওতার হয়ে থাকতে হয়, আওতায় যদি থাকে তাহলে ওই ডিম থেকে বাচ্চার আশা করা যায়। আমরা যাতে আমাদের শক্তি সামর্থ্য আছে, আমরা মাহফিলে যাবো, দিনের কথা শুনবো, এরা যে আমরা ঘরে বসা মাজুর হয়ে থাকি, অক্ষম হয়ে থাকি, প্রতিবন্ধীর মতো হয়ে থাকি, আল্লাহ কিন্তু আপনাকে আমাকে মনে হয় ছাড়বেন একটা সময়।
আল্লাহ তাআলা বলবে এই কথা, তোমার শক্তি দিয়েছি আমি, বুদ্ধি করে সব দিয়েছি, তোমার বাড়ির কাছে মাহফিল হয়েছে, মাদ্রাসা জান্নাতের বাগিচা হয়েছে, গুনাহ মাফ হওয়ার মজলিস হয়েছে, তোমরা সেটা যাইয়া নিজের জীবন গুনাহ মাফ করা নাই, এর সে পোড়া কপালগের হইতে পারে না। পারে কি বলেন? পারে না। আর তারা ইবলিস শয়তানের মুরিদ হইয়া ঘরে বসে থাকবে। আর যারা প্রকৃতিপক্ষে মাজুর হয়ে গেছে, বুড়া আসতে পারে না, তাদেরকে তো আল্লাহ মাফ করে না। কি বলে? আল্লাহ মাফ করে না। দেখুন আমরা যারা আশপাশ এখন আছি সবাই অনুরোধ করবো যে আমরা সবাই যেন আমরা মাহফিলের মজমার মধ্যে আইসা যাই। আল্লাহ রাব্বুল আলামিনের যে একটা সূরা তেলাওয়াত করছিলাম, আমি সংক্ষেপভাবে কথা বলবো। সূরাতুল আসর নাম, সূরার নাম কি ভাই? সূরাতুল আসর নাম। প্রত্যেকটা সূরার নাম আছে কোরআন শরীফের মধ্যে। আওয়াজ কম বেশি করে। কোরআন শরীফের মধ্যে যে সূরাগুলো আছে 114টা সূরা। কয়টা সূরা ভাই? 114 খালি সূরা আছে। প্রত্যেকটা সূরার আলাদা আলাদা নাম আছে। কি আছে ভাই? আলাদা আলাদা নাম আছে। যার মধ্যে একটা সূরা আকারে ছোট, আকারে কি ভাই ছোট দেখা যায়, সূরাতুল আসর। নাম কি ভাই? সূরাতুল আসর। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই সূরাতুল আসরের মধ্যে আমার মনে হয় গোটা কোরআনকে ভরে দিছে আল্লাহ তাআলা। গোটা কোরআনের মধ্যে সব মিলাইয়া যে উপদেশ দিছে, এই উপদেশ সমস্ত উপদেশগুলা আল্লাহ তাআলা সূরাতুল আসরের মধ্যে আইনা দিছেন। সুতরাং যদি প্রত্যেকটা কথাকে যদি আমল করতে পারে সূরাতুল আসরের মধ্যে, তাহলে ওই লোকটা গোটা কোরআনের উপার্জন কেমন আমল করলো। আমরা মুসলমান হয়ে কোরআন চাই না কি বলেন? কোরআন চাই তো, আমরা কোরআন চাই। নবীর হাদিস চাই না কি বলেন? হাদিস চাই। কিন্তু একটা কথা, দুনিয়ার যা ভাবি না কেন, যা বুঝি না কেন, যদি আল্লাহ রসুল কথার বাহিরে যায়, পরকালে কিন্তু উপায় থাকবে না। কি থাকবে না? উপায় থাকবে না। আমরা যার যার হাসর নাসর আমরা নিজে গুছাই নিয়ে যাব যে আমাদের যে লম্বা সফর আছে, এই সফর যেন আমরা পার হইতে পারি। কথা বুঝে আসছে না ভাই? এই জন্য আমরা আল্লাহর কথার বাহিরে, রসুলের কথার বাহিরে আমরা একটা পা দেওয়ার চেষ্টা করব না। আর একটা কথা বোঝার চেষ্টা, মাঝে মাঝে কথা বলে থাকি, সারা পৃথিবীর মধ্যে আদমশুমারিতে হয়তো এখন 800 বা 850 কোটি মানুষ বসবাস করে।
আমার কথা বোঝেন আপনারা? কত 800 বা 850 কোটি কোটি মানুষ বসবাস করে, সমস্ত মানুষ কিন্তু বনি আদমকে করিয়ে আসছে, নাকি বলেন? আদমের সন্তান সবাই নাকি বলেন? সবাই আদমের সন্তান। আর আল্লাহ তাআলা আদমকে জান্নাত বানাইছে, আল্লাহ তাআলা আদমকে দেওয়ার জন্য, নাকি বলেন? আদম সন্তানকে দেওয়ার জন্য জায়গা বানাইছে। আমার পূর্বপুরুষ আদম আলাইহিস সালাম তিনাকে আল্লাহ তাআলা জান্নাতে বানাই রেখেছিল, আর ওই জায়গায় কিন্তু আমাদের, ওই জায়গা কি আমাদের। যেমন বাবা মরলে সন্তান সব সম্পত্তি ওয়ারিশ হয়, তেমনি ভাবে কিন্তু আমরা সমস্ত মানুষ জান্নাতের ওয়ারিশ। জান্নাতের ভাই ওয়ারিশ। এখন আমরা যার যার পয়সা যদি আমরা সঠিক করে না বানাইতে পারি, ওই জায়গার দাবি কিন্তু আমরা করতে পারবো না। পারবো কি বলেন? দুনিয়ায় যে দাগ নাম্বার ভুল থাকে, পয়সা ভুল থাকে, আমরা সঠিক করার চেষ্টা করি। কেননা পয়সা যদি আমার দাগ নাম্বার না থাকে তাহলে আমি জমি আসলে পাবো না। পাবো কি বলেন? আর ওই আসল পয়সা পাবো ওই সময় যখন আল্লাহর হুকুমকে মানবো, রসুলের কথাকে মাইনা, রসুলের তরিকে পালন করা আমরা চেষ্টা করব। আর যেই কথাটা আমি আনছিলাম যে যত মানুষ দুনিয়া বসবাস করে সব আদম সন্তান, নাকি বলেন? দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ ভাগ হয়েছে কি দিয়া ভাগ হয়েছে কি বলেন? সুরাত দিয়া বলেন, কথা দিয়া, ভাষা দিয়া, নাকি বলেন? এটা বলবো না, বলবো এক মাত্র ধর্মের গতিকে ভাগ মানুষ, নাকি বলেন? হিন্দু বলে কাদেরকে? যারা হিন্দু ধর্ম পালন করে। মুসলমান বলে কাদেরকে? যারা মুসলমান ধর্ম পালন, নাকি বলে? খ্রিস্টান বলে কাদেরকে? যারা খ্রিস্টান ধর্ম পালন করে। ইহুদি বলে কাদেরকে? যারা ইহুদি ধর্ম পালন করে, নাকি বলেন? এখন আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করলাম আর মুসলমান দাবি করলাম, যদি আমার মধ্যে ইসলাম ধর্ম না থাকে তাহলে মুসলমান দাবি করলাম কিভাবে ভাই? কথা বোঝেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহর কথা মিছা, আল্লাহর উপদেশ মিছা। আল্লাহ যাহাই বলবেন তাহাই যে সে করবে, তাই কি সে কি করবে। আল্লাহ তাআলা বলে, হে আমার মুমিন বান্দারা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও। কি বলে? তা বোঝা যায় দাখিল হওয়ার যখন কথা বলছে একটা এরিয়া আছে, কি আছে? এরিয়া আছে। এরিয়া না করলে প্রবেশে কথা আসে, দাখিলে কথা আসে কি বলেন? আসে না। যদি আমার এরিয়া না থাকে তুমি ইচ্ছে মতো তোর দাখিলে কথা আসে, আসে কি বলেন? আসে না। যখন আল্লাহ তাআলা বলছে তোমরা পরিপূর্ণভাবে দাখিল হও, তা বোঝা যায় ইসলামের মধ্যে একটা বাউন্ডারি আছে, আছে নাকি বলেন? এই কথা বোঝা যায় কি যায় না? বাউন্ডারি আছে। যদি বাউন্ডারি বাইরে যাই আমি ইসলাম থেকে বাইর হয়ে গেলাম। কথা বুঝে আসে ভাই? আমি যতটুকু বাউন্ডারি বাইরে যাব আমি ততটুকু ইসলাম থেকে বাইর হয়ে গেলাম।
আমার এক মুরাব্বির কথা নিয়ে বলছি না এই কথা। একটা লোক মনে করেন মশারির ভিতরে ঘুমাইছে, কোথায় ঘুমাইছে? মশারির ভিতরে ঘুমাইছে, কিন্তু একখান হাত বাইরা, একখান হাত বাইরা। তবে কেউ বলবে যে সে পরিপূর্ণভাবে মশারির মধ্যে ঢুকছে? বলবে? বল কেন একখান হাত বাইরা? যদি একটা আঙ্গুল বাইরা থাকে তো বলা যাবে না। যদি আমরা মুসলমান হইয়া এই যে আল্লাহ রসুলের যে বিধান, যে বাউন্ডারি দিয়েছেন, এই বাউন্ডারির বাইরে যদি একটা আঙ্গুল বাইরা যায়, তবু আমি পরিপূর্ণভাবে ইসলাম দাখিল হইতে পারলাম না। কথা বুঝে আসে না ভাই? আমি কার কথা বলছি? আল্লাহর কথা। কার কথা বলছি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, আমার মুমিন বান্দারা, তোমরা আমার ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও। কারণ কি? তোমরা শয়তানের তাবিদারি করবে না। শয়তানের তাবিদারি করলে তো ইসলাম থেকে বাইর হয়ে যায় না। ইসলাম থেকে বাইরে তোমাদের কিন্তু কোনো কি কি তোমাদের কোনো উপায় থাকবে না, একটা সময় আসবে। কথা বুঝেন না ভাই? কোন ইবলিশ ধোকায় না, কিসে বাহিরে না, ইসলাম থেকে বাইরে হইয়া যায় না। কারণ ইবলিশ শয়তান প্রকাশ্য দুশ্মন। বনি আদমের কি সুন্দর প্রকাশ্য দুশ্মন, সে কোনো মোনাফিক বোঝে না। ইবলিশ শয়তান ডাইরেক্ট কার দুশ্মন? বনি আদমের দুশ্মন। কথা বুঝেন না ভাই? আল্লাহ তাআলা বলেন, আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন, আমার মুমিন বান্দারা, আমি আসরের সময় কসম খেয়ে তোমাদের কয়টা কথা বলতেছি। এই সূরার মধ্যে চারটা, কয়টা উপদেশ ভাই? চারটা। কয়টা উপদেশ ভাই? এই চারটে উপদেশ যদি কোনো মানুষ করে, ওই মানুষ কখনো ধ্বংস হবে না, দুনিয়া ধ্বংস হবে না, আখিরাতও ধ্বংস হবে না। আল্লাহর হাবিব বলেন, আন্নাসু কুল্লুহুম হালকান ইল্লাল আলিমুন। আল্লাহর হাবিব এই কথা বলেন যে হে দুনিয়ার মানুষ, সমস্ত দুনিয়া ধ্বংসের মধ্যে পতিত, কিন্তু যারা ওলামা একরাম আছেন তারা কখন ধ্বংস হবে না। কারা? ওলামা একরাম ছাড়া সব ধ্বংসের মধ্যে পতিত। আল্লাহ নবী আরো বলেন, আল আলিমুনা কুল্লুহুম হালকান ইল্লাল আমিলুন। শুধু সব আলেম ধ্বংস হবে না এমন কিছু না, যেই সব আলেম আমল করবে তারা ধ্বংস হবে না, যারা আমল করবে না তারা ধ্বংসের মধ্যে পতিত। কথা বলেন নাই? ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকান ইল্লাল মুখলিসুন। আল্লাহর হাবিব এই কথা বলেন, যারা আলেম হয়ে আমল করছে তারা ধ্বংস থেকে দূরে যাইতে পারবে না, কিন্তু এক নম্বর ইখলাস হইতে হবে। কি ভাই? যে আমলগুলো আমি করবো ইখলাস সহিত আমলগুলো করতে হবে। শত নেক আমল আমি করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে হবে। কারণ কি? আমার আল্লাহ মালিক, আমার আল্লাহ খালেক, আমার আল্লাহ রাজ্জাক, আমার আল্লাহ সব কিছুর মালিক। কে? আমার আল্লাহ সব কিছুর মালিক, আর কেউ মালিক না। আমার আল্লাহ তাআলা বলে, যদি আমি আল্লাহকে মানতে তোর অস্বীকার হতে হয়, তো আমার জগৎ অন্য জায়গায় চলিয়া যা, আমার হুকুম তোর মানতে হবে না। আল্লাহ বলে, যদি আমার জগতে থাকতে হয়, আমার হুকুম তোর মানতেই হবে, মানতেই কি হবে। আল্লাহ তাআলা বলেন এই কথা, আসরের সময় কসম খেয়ে বলে প্রত্যেকটা মানুষ ধ্বংসের মধ্যে পতিত, কিন্তু এক নম্বর যদি গুণ থাকে, ইল্লাল্লাযীনা আমানু, যদি তার মধ্যে ঈমানের গুণ থাকে, ঈমানের গুণ যদি না থাকে ওই বান্দার কোন দাম আল্লাহর কাছে নাই। কার কাছে নাই ভাই? আল্লাহর কাছে নাই। কার দাম নাই? যার ঈমান নাই। কি রে ভাই? যার ঈমান নাই, যার ঈমান নাই। আল্লাহ হাবিব এই কথা, মুরাব্বির এই কথা বলে এই কথা, একটা মানুষের দুনিয়া সব কিছু আছে, আসমানের মালিক, জমি সব কিছুর মালিক, কিন্তু তার মধ্যে ঈমান নাই। কি নাই ভাই? ঈমান নাই। ওই ব্যক্তির আল্লাহর কাছে কোনো দাম নাই। কি নাই ভাই? কোনো দাম আল্লাহর নাই। আর ঈমান যখন একটা মানুষের মধ্যে আসবে তখন তার কি আমলগুলো করতে হবে সামনে আল্লাহ তাআলা বলে। আল্লাহ তাআলা কি বলে? আর অন্য জায়গায় বলে ইন্নাল মাউতাল, আয়াতটা মনে আসছে, তার অর্থ হলো এইটাই যে আমি আল্লাহ যদি কাউকে আমার সাক্ষাৎ করতে চাও, আমি আল্লাহকে সাক্ষাৎ করতে চাও, তোমরা দুইটা আমল, কয়টা আমল করবা? দুইটা আমল করবা। সেটা এক নম্বর আমল হলো নেক আমলগুলো করবা, দ্বিতীয় আমল হলো আমি আল্লাহর কাছে শরীক করতে পারবা না, শরীক করতে পারবা না। যে দুনিয়ার আল্লাহকে যদি দুনিয়ার আল্লাহকে না মানি, আমি মানবো কারে, মানবো কারে? যদি অন্য কাউরে মানি আমার মধ্যে শরীক আসিয়ে গেল, আর শরীকের গুণে আল্লাহ তাআলা মাফ করবে না। একটা আমার কি ভাই গুণ, যদি কোনো মানুষ ঈমান থাকে ওই ব্যক্তি কি হবে না ভাই? ধ্বংস হবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এবং ঈমান আনার পর নেক আমলগুলো যদি কোনো মানুষ করে, কি করে ভাই? নেক আমলগুলো মানুষ করে, ওই মানুষ কখনো ধ্বংস হবে না, দুনিয়া ধ্বংস হবে না, আখিরাতও ধ্বংস হবে না। কি হবে না ভাই? ধ্বংস হবে না। আল্লাহর যারা মানছে ভালো করে, যতদিন তার গেছে তার সম্মান আল্লাহ ইজ্জত বাড়াই দিয়েছে। যারা দুনিয়াকে ধরছে আল্লাহ তাআলা বেইজ্জতি করে গিয়ে দুনিয়ার থেকে নামাই দিছে। দিছে নাকি বলেন? দিছে, দিছে। আমরা বুঝি, আমরা কি ভাই বুঝি। এই জন্য যারা দুনিয়াদার হবে, দুনিয়া অর্থ নিয়ে কামাই করলো, কোটি কোটি টাকার মালিক হলো, দুনিয়ায় বসে যখন তার শরীর শক্তি কমে যাবে, তার যত ধন সম্পদ দূরে শর্তে থাকবে। কি থাকে ভাই? শর্তে থাকবে। আর যারা আল্লাহ ওয়ালা মানুষ, আল্লাহকে অর্জন করতে পারছে, নেক আমল করতে পারছে, ওইসব মানুষ যত বয়স হবে আল্লাহ তাআলা তত তাদের দিকে মানুষকে আল্লাহ ঝুঁকাই দেবে, সম্মান ইজ্জত আল্লাহ তাআলা বাড়াই দেবে। কি রে ভাই? বাড়াই দেবে। আমরা যদি পীর মাশায়েখ বলে দেখবেন, যতদিন যায় ততদিন তার কাছে মানুষ দোয়ার জন্য যায়, যখন বিছানায় পড়ে যায় তখন মানুষ দলে দলে যায়। হুজুর কখন দুনিয়া চলে যায়, দোয়া তো আমরা নিয়ে নেই, দোয়া আমরা কি করি? আমরা নিয়ে নেই। বলে কি বলে? চল হুজুর দোয়া নিয়ে আসি। সে কি দুনিয়ার মালিক?
কি বলে, দুনিয়ার টাকার মালিক, সম্পদের মালিক, অর্থের কিচ্ছু মালিক, মালিককে এক আল্লাহকে আপন করছে। কি করছে ভাই? আল্লাহকে আপন করছে। যদি আল্লাহকে আপন করা যায়, দুনিয়া সব দুনিয়া আপনার আপনার পায়ের নিচে পড়িয়া যাবে। আর যদি আল্লাহকে আমি আপন করতে না পারি, দুনিয়া কার দুনিয়া বেইজ্জতি হইয়া কবরে যাই, কোথায় যাই ভাই? কবরে যাইতে হবে। এই জন্য আমাদের ইমানের পরে নেক আমলগুলো করতে হবে। নেক আমলের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন বলছে, আমার পাঁচ ওয়াক্ত নামাজকে তোমরা কায়েম কর। কি করো ভাই? নামাজ কায়েম কর। কি বলছে ভাই? নামাজকে কায়েম করার কথা বলছে, বলছে না ভাই? এই জন্য আমরা নামাজকে কি করবো ভাই? ইমান এবং নামাজকে আমরা কি করবো? কায়েম করার চেষ্টা আমরা করবো তো ইনশাআল্লাহ। কি বলেন? যে নামাজকে আমরা কায়েম করতে পারি। আরে ভাই, নামাজ তো আমাদের একজন মুমিন এবং কাফের মধ্যে পার্থক্য নামাজ। পার্থক্য কি ভাই? নামাজ। মুসলমান মুমিনের নামাজ পড়বে আর কাফের নামাজ ভাই পড়বে না। কি বলেন ভাই? নামাজ পড়বে না। পড়বে কি বলেন? পড়বে না। এখন ওই কাফের তো ভাই আমার ঘরে আছে। কার ঘরে ভাই আছে? কেন আমার ছেলে নামাজ পড়ে না, আমার নাতি নামাজ পড়ে না, আমার বিবি নামাজ পড়ে না, আমার পুত্রবধূ নামাজ পড়ে না, আমার মেয়ে নামাজ পড়ে না, আমার ভাই নামাজ পড়ে না, তারা কাফের না মুমিন? আমরা চিন্তা ভাবনা করিয়া দেখি। ঠিক করে কি ভাই? একটু দেখি, দেখা কি দরকার না থাকে ভাই? এই জন্য আমরা কি করবো ভাই? নামাজকে কায়েম করার আমার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কি বলেন? ওয়াতাওয়াসাউ বিল হক, তোমরা সব কথাগুলো, তোমরা সঠিক কথাগুলো পৌঁছাই দাও। সঠিক কথা কি ভাই? পৌঁছাইয়া দাও। যেই কথাগুলো দিন সম্পদে আমি জানি, অপর ভাইকে আমরা পৌঁছাই কি দেব? কি বলেন? ভালো কাজ করার জন্য আমরা বলবো, মন্দ কাজ থেকে বিরত থাকতে আমরা চেষ্টা করবো। কি বলবো ভাই? চেষ্টা করবো। আর একটা হইল কি, সবরে, যখন আমরা দিনের হক কথা বলবেন, দিন কি বলবেন ভাই? হক কথা বলবেন, দিন নিয়ে সাফাই বলবেন, তখন আপনার উপর বিভিন্ন বালা মুসিবত আসতেই থাকবে। কি ভাই? মুসিবত আসতেই কি থাকবে। মুসিবত যখন আজ থাকবে তখন আপনার সবর কি করতে ভাই? সবর করতে হবে। আল্লাহ তাআলাকে দোয়া করতে হবে। যে সংক্ষেপ করে কথা বললাম, সূরাতুল আসরের চারটে মধ্যে এক নম্বর হলো ঈমান। এক নম্বর কি ভাই? ঈমানকে সঠিক করবো। দুই নম্বর নেক আমলের মধ্যে নামাজকে আমরা পড়বো, নেক আমলগুলো করবো। তিন নম্বর আমরা যে কথাগুলো জানি অপর ভাইকে পৌঁছাই দেবো। চার নম্বর যখন এই দিনের কথা আমরা মজবুত হয়ে বলবো, তখন আপনার আমার উপর মুসিবত আসতেই থাকবে, তখন সময় সবর ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম শুনলাম, আল্লাহ তাআলা সবাইকে আমাদের আমল করতে হবে সবাই, আমিন। আমি দোয়া চাই, আমি দোয়া সবার জন্য করি, আল্লাহ তাআলা সবাইকে ঈমান এবং আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান সবাই, আমিন।